হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো।
আচ্ছা, এই দেখো এখন ওই মাছ কাটতে এসছি।
আমিও ভালো আছি।
তোমরা বলতে পারবে এটা কি মাছ? মাছ তো অনেক এনেছে। বেসিক্যালি আমি মাছ কাটি না, কিন্তু আজকে আমাকে কাটতে হচ্ছে, কারণ যে মাছ কাটে অর্থাৎ আমাদের মিষ্টুর বাবা, সে হচ্ছে আজকে টাইম পায়নি। ও বাড়ি এসে আমাকে সুন্দর করে মাছটা কেটে দেয়। এই যে দেখাচ্ছি, এই যে এটা কি মাছ একটু তোমরা সবাই জানিও তো। এটা তো আমি চিনি, এগুলো আমি চিনি না। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা মাছগুলো চেনো কি না। একটা লাল, একটা কি ধরনের মাছ কি জানি, আমি তো চিনি না। আমার বাবা কিন্তু নদীতে মাছ ধরে, তবু আমি মাছের নাম জানি না। বাবা অনেক মাছ নিয়ে আসতো। ঠিক আছে, আমি মাছগুলো কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি মাছ কাটতে পারলাম কি পারলাম না।
চলো তাহলে আমি মাছগুলো কেটে নিই।
ততক্ষণে
এই দেখো আমি মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো ভালো করে সুন্দর করে কেটে নিচ্ছি। নিয়ে এটা কী মাছ তোমরা অবশ্যই জানিও, আমি আগেও বলেছি যে মাছের আঁশ ছাড়িয়ে ঝটপট করে মাছটা কেটে নিচ্ছি, না হলে অনেক দেরি হয়ে যাবে। যেহেতু এই তেলাপিয়া মাছের কাঁটাটা এত শক্ত, আমার কাটতে খুব কষ্ট হচ্ছিলো। তো সব তবু অনেক চেষ্টা করার পর মাছটা কেটে আঁশটা ছাড়িয়ে এবারে ওই যে এগুলো আছে না মাছের এগুলো, ওগুলো আমি প্লাস্টিকে দিয়েছি, ময়লা গাড়ি আসলে তুলে দেবো। মাছগুলো আবার ধুয়েও নিচ্ছি। ভালো করে ইটের মধ্যে না ঘষলে মাছটা কেমন পিচ্ছিল পিচ্ছিল হয়ে থাকে, ভালো লাগে না। আমার ঠাকুমা বলতো যে মাছ যত ধোবে তত নাকি খেতে সুস্বাদু হয়, আর মাংস যত ধোবে তত নাকি মানে খারাপ লাগে, মাংসের টেস্ট নাকি নষ্ট হয়ে যায়। তো বটিটাও ভালো করে ধুয়ে নিলাম। তারপরে মাছটা ভালো করে ধুয়ে পাটাগুলো ধুয়ে নিয়ে ভালো করে হাতে সাবান দিয়ে ছাদে জামা কাপড় মেলা ছিল সেগুলো আমি এখন তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো তুলে নিয়ে চলো এবারে যাই নিচে। নিচে আমি যাচ্ছি, <laughs> নিচে চলে এলাম। তারপর দেখো এই যে কৌটোর মধ্যে আমি মাছগুলো ভরে রেখে দিচ্ছি।
মাছগুলোকে আলাদা আলাদা কন্টেনার করে ভর্তি করে রেখে দিচ্ছি, যাতে টাকলা যাই হোক 4-5 বার ইউজ হলে ফেটে গেল আবার।
তারপরে চলে আসলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম, ওইগুলো তুলে নিয়ে আসছি। সারাদিনে আমরা কত কাজ করি, সেই কাজের কোনো হিসেবেই থাকে না, মানে বিনা বেতনে কাজ করি তো এই জন্য। তো যাই হোক, কাজ তো আমাদেরকে করতেই হবে। মাঝে মাঝে নিজেদেরকে একটু মানে আনন্দে রাখার জন্য একটু আমরা ভিডিও করি, তাতেও কিন্তু রক্ষা নেই।
সবাই বলে সারাদিন আমরা কি কাজ করি, শুধু খালি ফোন নিয়ে কথা। এই যে কাজগুলো করি, এই কাজের কিন্তু কেউ মূল্য দেয় না।
এই কাজগুলো করতে আমরা কিন্তু ভালোই খাই, বাসন পত্র
কী আর করা যাবে, এইভাবেই চলবে জীবন, এইভাবেই আমাদেরকে চলতে হবে। বলে না খুচরো কাজে কোনো মূল্য নেই, সেটাই হচ্ছে আমাদের। সারাদিন কিছু না কিছু করতেই আছি, তারপর পিছন থেকে একজন এসে উঁকি মারছে। ও স্কুল থেকে বাড়ি এসছে, আমি হ্যাঁ তার মধ্যে কিন্তু আমি ওকে স্কুল থেকে ওকে নিয়ে এসেছি।
পিছনে একজন উঁকি মেরে দেখছে।
মাছগুলো রেখে স্কুল থেকে নিয়ে এসে আবার জামা কাপড় মানে ভাঁজ করতে চলে এসেছি। এরপরে কত কাজ থাকে আরও, ওর জন্য স্কুল থেকে বাড়ি এসছে কিছু তো খায়ও না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক করো।